অনিত্য গাথাটি পাঠ করছেন যে আমাদের জীবনের আমরা আমাদের ছুটি যে কোনো সময় আমাদের ঘটতে পারে। যে একথা বৌদ্ধ দর্শনে আমাদের তথাগত বুদ্ধ সে কথাই বলেছেন। তারা বলছেন আমাদের পরম শ্রদ্ধেয় ভিক্ষু সংঘরা, অনিচ্চা বাতা সংখারা উৎপাদা বায়দামন্য, যা কিছু উৎপন্ন হচ্ছে সব কিছু বিলাসধর্মী। তো এ কথা কিন্তু আমরা তো যারা ভোগী মানুষ সংসারে আমরা মানি না, তো মানি না বলেই আমাদের এত দুঃখ। সেই দুঃখ আজকে সারা জাতি শোকাহত। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ জাতীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ কর্তৃক পরিচালিত আমাদের ধর্মরাজিক অরফানেজ, এই যে অনাথ শিশুরা যারা এখন, আমি তাদেরকে দেখে আমি ভাবছি এই স্কুলের ক্লাসের মধ্যে এই ধরনের ছেলেরাই ছিল, এরাই তাদের প্রতিনিধি, তাদের মা বাবা এখানে কেউ নাই। আমাদের এখানে ধর্মরাজিক অরফানেজের অরফানেজ কর্তৃপক্ষ, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ তাদের ওয়েলফেয়ার দেখাশোনা করে। এখানে আমাদের স্বরূপানন্দ বান্তে আছেন, তিনি হচ্ছেন সচিব কিসের আমাদের ধর্মরাজিক অরফানেজের। তিনি প্রতিনিয়ত যে তোমাদের খবরাখবর, তোমরা যাতে কিভাবে ভালো থাকো, কিভাবে লেখাপড়া হয় সেটা নিয়েই ভাবে। এবং এই যে নিরাপত্তা, আমাদের এখন যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা তোমাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করেছেন আমাদের পরম শ্রদ্ধেয় বর্তমান সভাপতি বুদ্ধপ্রিয় মহাথেরো, তিনি আসতেন, কিন্তু তার শারীরিক অসুস্থতার জন্য তিনি আমাকে বলেছেন তিনি আসতে পারছেন না, তবে আমাদের সাথে আজকে এই শোকসভায় যুক্ত হয়েছে। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের অধীনে বাংলাদেশ বৌদ্ধ বুদ্ধগয়াস্থ বাংলাদেশ বৌদ্ধ বিহার, চট্টগ্রামের নবপণ্ডিত বিহার, আমাদের মুন্সিগঞ্জের এই অতীশ দীপঙ্কর কমপ্লেক্স থেকে আরম্ভ করে যেসব প্রতিষ্ঠান আছে, আমাদের সমস্ত প্রতিষ্ঠানে আজকে এই মুহূর্তে শোকসভা চলমান। আমরা জাতীয়ভাবে আজকে এখানে আমাদের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সচিবের মাধ্যমে তিনিও আমাদের সাথে সহযাত্রী হয়েছেন। আমরা গভীর শোক প্রকাশ করছি এবং যে কথা উক্ত হয়েছে এখানে আমাদের স্বাগত ভাষণে আমাদের বান্তেও বলেছেন এবং আমাদের যুগ্ম মহাসচিবও বলেছেন যে এগুলো রিকনসিলিয়েশনের দরকার আছে, যে কোথায় কখন এই ধরনের অতি ঘনবসতিপূর্ণ এলাকায় আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণ চালানোর জন্য বোমারু বিমান এটা উড়ানো উচিত কিনা বা প্রশিক্ষণ দেওয়া যায় কিনা, এগুলো সরকারি কর্তৃপক্ষ যথাযথভাবে আমরা আজকের এই শোকসভা থেকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এটাকে অবশ্যই অনুধাবন করতে পারছেন the gravity of the situation. Whole country mourn, condoled this death, unprecedented এটা। তো সেজন্য এটার সাথে সমগ্র জাতির সাথে, দেশের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, ধর্মরাজিক অনাথালয়, আমাদের ধর্মরাজিক মহাবিহার, এটা জাতীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান। আমরা এই ফ্লোরে দাঁড়িয়ে তাদের যারা আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, আমাদের শিক্ষকেরা এই কথা বলেছে যে বন্ধুকে আনার জন্য যখন যাচ্ছে তখন ফায়ার ব্রিগেডের লোক বলছে সে মারা গেছে, তুমি তাকে জীবিত পাবে না, তুমি ঢুকো না। কিন্তু সে ঢুকেছে, বন্ধুর কাছে গিয়েছে, বন্ধু তুমি এসছো, ওই যে আমাদের যুব মহাসচিব বলেছেন যে বন্ধু তুমি এসছো, আমি জানি তুমি আসবে। তাইলে যে ধরনের এই যে হৃদয় বিদারক ঘটনাগুলো আমরা যখন পত্রপত্রিকায় পড়ছি, আমরা তখন বুঝতে পারছি যে মানবতা কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে। এটা একটা নৃশংস হত্যাকাণ্ড। এটা আমরা বলবো যে সেটা যথাযথ তদন্তপূর্বক এটার দোষী ব্যক্তি যারা এটার তদন্ত করবেন, সরকার বিচার করবেন এবং আমরা নিরীহ জনগণের পক্ষ থেকে আমাদের সেই প্রতিবাদী কণ্ঠস্বর এবং আমরা আমাদের প্রতিষ্ঠান থেকেও আজকে জাতির সাথে ঐক্যবদ্ধ হয়ে সরকারের আহ্বানে এবং আমাদের মনের তাগিদে আমাদের পরম শ্রদ্ধেয় ভিক্ষু সংঘরা সেই অনিত্যগাথা পাঠ করেছেন, ভোজ্জঙ্গ সূত্র পাঠ করেছেন। যারা ইতিমধ্যে আমাদের ছেলে লোকান্তরিত হয়েছে, যারা মারা গেছে, তাদের পারলৌকিক চুত চিত্ত প্রবাহের ঊর্ধ্বগতি কামনায় পুণ্যদান করা হয়েছে। আমাদের বান্তেরা পুণ্যদান করেছেন। আমরা সকলের সমবেত স্বরে সেই ভুজঙ্গ সূত্র পাঠ করেছি। যারা এখন সাফার করছে তাদের যাতে পরিত্রাণ লাভ হয় সেজন্য আমরা আমাদের পুণ্যদান দিয়েছি। আমরা সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতি গঠনে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এবং তার সমস্ত অঙ্গ সংগঠন সমূহ আমরা সামাজিকভাবে, আমরা রাজনৈতিকভাবে আমরা আমাদের অগ্রযাত্রা অব্যাহত রাখব, এই প্রত্যয় ব্যক্ত করে এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর মর্মবেদনা সমবেদনা জানিয়ে আমার বক্তব্যের পরিসমাপ্তি ঘোষণা করছি। ভবতু।